দুই পাড়ার সংঘর্ষে উত্তপ্ত পাণ্ডবেশ্বরের বাজারি এলাকা। পাণ্ডবেশ্বরের বাজারি এলাকার বাউরিপাড়া এবং বাদ্যকর পাড়ার মধ্যে সংঘর্ষ তৈরি হয় চব্বিশ প্রহরের হরিনাম সংকীর্তনের শেষ দিনে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় গোটা এলাকা জুড়ে। উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছে। সবাইকেই durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী।
হয়েছিল বলতে কালকে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল। বাদ্যকর ছেলেরা আমাদের একটা আত্মীয় স্বজনকে মেরেছিল। ও রাজা বাদ্যকর, মিঠুন বাদ্যকর আর শ্যামল বাদ্যকর আর গোবিন্দ বাদ্যকর, বাদ্যকর পাড়ার ছেলে।
কারা ওরা?
ওদেরকে কে পাওয়ার দিয়েছে জানি না। কালকে ওটা মিটে গেছিলো, পুলিশ এসেছিলো সকালে। আমরা কোনো কেস ঢালা করিনি, তাও পুলিশ এসেছিলো সকালে। আমরা বলেছি যা হয়েছে হয়েছে। তারপরে আমার ছেলে লোক কীর্তন করে পেরিয়ে আসছিল একটা জামা।
ঝামেলাটা সকাল থেকে চলছিল।
হ্যাঁ, ওরা রেখেছিল, মানে আমরা রাখিনি, আমরা ওদের মতো অভদ্র জাত নয়। তারপর ওরা আমাদের আজকে যখন আমাদের এখানে একটা বড় করে আমার যখন স্টেজে প্রোগ্রাম চলে, ওরা এসে হামলা করে। রাজা বাদ্যকর ও দাদা বাদ্যকর, বাপ্পা বাদ্যকর, ওরা একটা গ্যাংস্টার নিয়ে এসে আমাদেরকে পুরো হামলা করে। আর তারপর তো দেখেছেন যে মূল কারণ কিছুই না, আমাদের এদিকে একটা ছেলে গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছিলো, আমাদের ওপর চড়া হয়।
ঝামেলাটার মূল কারণ কি?
ওদেরকে কেউ পাওয়ার দিচ্ছে, কেউ কেউ হয়তো বলছে যে ঝামেলা কর বাড়ি পাড়া ছেলেদের সাথে, বা সেটুকু।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি পুলিশ এসছে, পুলিশের কথা কিন্তু এখন আমরা শুনিনি। এখন আমাদের যে পাঁচ ছজন ঘায়েল হয়েছে তাদের আমরা ট্রিটমেন্ট করবে না যতক্ষণ না সুমন্ত বাড়ি আসছে। সুমন্ত বাড়ি যা বলার সেটাই বলবে।
কাদের কাদেরকে মারামারি হয়েছে?
দু চারজন ছেলেদেরকে ঘায়েল করা হয়েছে। যখন আমাদের ছাড়াতে যায় ওদেরকে, আমাদের তো ইয়ং ছেলেরা কেউ ছিল না, তখন মেয়ে ছেলের ওপরে চড়া হয়, মেয়ে ছেলের ওপরেও আঘাত করে ওরা। ওরা মেয়ে ছেলে ছেলে কাউকে মানে না।
আপনার নাম?
আমার নাম সুরজ বাউরি।
আর সুরেশ বাউরিকে, এদের দুজনকে অ্যারেস্ট অ্যারেস্ট চাই। বিজেপির ছেলেকে অ্যারেস্ট চাই।
আপনারা টিএমসি করেন, ওটা বিজেপি করে।
একশো বার হান্ড্রেড পার্সেন্ট বিজেপি করে, আমি বুক ঠুকে বলতে পারি।
বিজেপি পার ছেলে ও,
বিজেপি পার ছেলে। আর ওই ছেলেটা এখানে এসে এই বাড়ি পাড়াতে অশান্তি লাগাচ্ছে। বাড়ি পাড়া কোনো ছেলেকে আমি দোষী করছি না। ওই সুরেশ বাউরি আর ওই ওই সুদাই বাউরি, ওরা এসে পাতে আজ এই এই বাজার গ্রামের বাড়ি পাড়াতে আজ অশান্তি লাগাচ্ছে।
অথবা
কোথা থেকে? সমলা সমলা গ্রাম থেকে এসে পাতে।
অথবা কালকে আমাদেরকে গালাগালি দিয়ে গেছে এমন ভাবে যে ডুম পাড়ার মায়ের অমুক করে বিজেপি ছেলে পার ছেলে বলেছে যে আমরা বিজেপি পার্টি করি, যা করিস করে নিবি। কালকে ঝামেলা ওরা শুরুবাত করে গেছে।
কোনো মানে রাজনৈতিক
হ্যাঁ, এটা
এটা রাজনৈতিক ঝামেলা।
এটা এটা রাজনীতিক ঝামেলা। আমি একটা কথা বলতে চাই, সুরেশ বাউরি একটা একটাই চাইলো চাল, সেটা হচ্ছে সমাজ। ও যখনই পারবে না, যখনই বিজেপি পার্টির থেকে ও তো পারবে না তৃণমূলের সাথে, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট ঝামেলা ঝামেলা তো জড়িত জিন্দিগিতে পারবে না। তার সাথে তখন কি করে, যখন না পারে তখন বাড়ি পাড়া ছেলে থেকে উল্টো পাল্টা বুঝোই যে ডোমপাড়া ছেলেগুলো আমাদেরকে মারতে আসছে, সমাজ সমাজকে মারতে আসছে। আমি তো এখনো বলছি যে বাড়ি পাড়ার যত গোটা বাড়ি ঘর আছে, শুধু দুটো ঘর বাদ দিয়ে ওই সুরেশ বাউড়ে আর এই সুদাই বাউড়ে, এই দুটো ঘর সব থেকে মেন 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 দোষী হলো ওরা দুজন। বাকি বাকি যত বাড়ি পাড়ার লোক আছে আমি তাদেরকে একটা দোষী করছি না।
আমার এটি বলা বক্তব্য, বাস, আমার আর কিচ্ছু বলা বক্তব্য নেই।
আর ওই দু লোকে অশান্তি করছে। আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা বাদ্যকর, গ্রাম মাঝারি।